আসসালামু আলাইকুম দেশের ভাই বোনেরা, কেমন আছেন? আপনাদের জানাই আমার সালাম। এই যে আমাদের fire service, Nachol fire service, Nachol থানা, চাপাই জেলা, রাজশাহী ডিস্ট্রিক্ট। আমাদের বাড়ির দিকে যাচ্ছি আমরা। আমাদের নাচলে সব কিছুই প্রিয়, মানুষগুলো যেমন প্রিয়, আমাদের কাজগুলো প্রিয়। এই যে আমাদের ধানের ক্ষেত, আমরা ধান চাষ করে আমরা খাই। আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন। যে সামনে দেখছেন আমার ছোট ভাই হাঁটতেছে রাস্তায়, বাসার দিকে যাচ্ছি আমরা। আমাদের আমের বাগান, আমাদের দিকে অনেক রকমের ফল চাষ হয় এবং অনেক দিকে যায়। আমাদের বাংলাদেশে তো ব্যবসায়িকের অভাব নেই, কর্মব্যস্ত সবাই। আপনারা কেমন আছেন জানেন, আপনারা ভালো থাকবেন দোয়া করি। আপনারা আমাকেও দোয়া করেন। এই যে আমাদের রাস্তায় আমরা হাঁটছি, অনেক রাস্তায় ধারে ধারে গাছ আছে, ফলের গাছ আছে, অনেক কাঠের গাছ আছে। এই যে ছুট্টি গাছ দেখছেন, অনেক জমি, এগুলো তো ফসল চাষ হয়। আমার ভিডিও দেখে আপনারা কতটা খুশি হবেন আমি জানি না, কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এটাই আমার কাছে নিজের গর্ব এবং ভালোবাসা। তুমি আমার এমনই একজন যারে এক জীবনে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জীবনে ভালোবেসে ভরবে না মন। এক জীবনের কাছে আসা, এক জীবনের ভালোবাসা।